সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার চাকিরপাশা গ্রামে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটা সেই অতি প্রাচীনতম একটি অচিন গাছ, যে গাছের নামটি আজ পর্যন্ত কিন্তু এখানকার মানুষজন তারা কিন্তু জানতে পারেনি। বিধায় এই গাছটির নামকরণ হয়েছে অচিন গাছ। মানে কেউই এই নামটি মানে তার যে এই গাছটির যে আসল নাম কি সেটি কিন্তু জানতে পারেনি, ফলে কিন্তু এই গাছটির নাম রাখা হয়েছে অচিন গাছ। তো আসলে এই অচিন গাছটি অতি প্রাচীন। এখানকার অনেকের সঙ্গে আমার কথা হয়েছে, তারা মূলত যেটি জানিয়েছেন যে প্রায় তিন থেকে সাড়ে তিনশো বছর এই গাছের বয়স। তা আমি আগে স্থানীয়দের সঙ্গে একটু কথা বলবো। আপনার সঙ্গে আমি প্রথমেই কথা বলতে চাচ্ছি, আপনি এই গাছটা আপনার বয়স কত চলছে এবং এই গাছটা সম্বন্ধে আপনি কতটুকু ইতিহাস ঐতিহ্য জানেন সেটি একটু বলেন।
গাছ সম্পর্কে কিছুই জানি না, মনে করো আমার বাপ দাদারা তারাই কয়া যাবার পারে নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা গাছ তো বিরাট গাছ আগে ছিল, এখন শালগুলো ভাঙিয়া এখন কমিয়েছে, অনেক কমিয়েছে।
আচ্ছা, একটু কমে গেছে।
হ্যাঁ, এই পর্যন্ত আমার আর কি।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন যে উনি তার যে তিন পুরুষ, এক বাপ দাদা, তাদের আমল থেকে কিন্তু তিনি দেখে আসছেন যে এই গাছটি এখন। তো আমি কাকা আপনার সাথে একটু যদি একটু এদিকে আসেন, তো আসলে এই গাছটার ইতিহাস যদি, যেহেতু এখানে একজন প্রবীণ লোক আছেন, তো আমি তার পরে নেব। তো তার আগে আপনার সাক্ষাৎকার নেব যে এই গাছটি রহস্য কি, মানে এই গাছটি দেখার জন্য কত লোকজন আসে, যদি একটু বলেন।
এই গাছটা দেখার জন্য বহু লোকজন আসে। হ্যাঁ, এসে আমাদের জিজ্ঞাসা করে গাছ সম্বন্ধে কিছু জানেন? আমরা বলি, না, আমরা তো এইভাবে অচিন গাছ দেখতেছি আমার ঠাকুর দেয়া। যে আপনি জানেন তিন পুরুষ, আমার বয়স বর্তমান পঁয়ষট্টি সত্তর বছর। আমার ঠাকুরদের কাছে শুনছি, হ্যাঁ, বা তার বাবা তার বাবার কাছে শুনছি যে এই গাছটা যে নাম কি করি হলো চেনেন না? না, এটাই অচিন গাছ এই আর কি। হ্যাঁ, কারণ আমরা ওই নয় বলছি যে যত লোকজন জিজ্ঞেস করে আমরা তো অচিন গাছ। হ্যাঁ,
এই যে গাছটির যে আপনার দেখি আমি যে এই রাজারহাট উপজেলা নির্বাহী অফিসার, তিনি বেশ মানে সুন্দরভাবে একদম সাজিয়ে তুলছেন। তো আসলে এখানে আমরা দেখতেছি যে তিনটি মন্দিরও করা হয়েছে।
হ্যাঁ,
তো এই জায়গাটুকু কার?
এই যে একটা মালিক আছে, এই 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 বাড়ির মালিক আছে, পাশের যে বাড়ি তারাই মালিক।
এই পাশের যে তারাই মালিক।
হ্যাঁ
তো এই গাছটিতে মনে করেন যে এই যে আমরা শুনেছি, আমরা বিভিন্ন মানে অনলাইনে শুনেছি যে এই গাছের কোনো গাছ কেউ যদি কাটতে যায় এই ধরনের কোনো অসুস্থ বা এরকম কোনো মানে রহস্যময় কোনো ঘটনা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জানি যে এই গাছটা একবার একটা বেশ একটা ঠাল ভাঙি পড়ছিল, এটা তো প্রচন্ড গাছ ছিল।
আচ্ছা আচ্ছা
তা ওই গাছটা ঠালটা বিক্রি করিয়ে এর এখানে এই মন্দিরের সেবা করার জন্য ইয়া করছিল।
আচ্ছা
তারপর যে লোকটা এই গাছটা নিয়ে গেছে তার বলে না যায় নাকি একটু গরু যে মানে রাস্তাতে গাড়ির চাকা টাকা ইয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গরু উঠে বলে মারা গেছে।
আচ্ছা, গরুর
তারপর এদের এই বংশের মধ্যে কে যেন অসুখে পড়ছিল, তখন তিনি বলতেছে না এ ঠাল টুল যা আছে পড়বে, আমরা এটা ব্যবহার একটাও করিব না।
আচ্ছা, তো সেই থেকে কিন্তু যত থাল যদি পড়ে যে ঝড় তুফানে, তাকে এই থালগুলো কি করা হয়, সেগুলো কোথায় রাখা হয়?
সেইটা কি হ্যাঁ ঝড় তুফানে আসে এরা ব্যবহার করে না, এরা সেগুলো এলাম পঁচিশ পঁচিশ হাতে অন্যত্র মানুষ নিয়ে এদের বংশের মধ্যে কেউ ইয়া করে না।
ধন্যবাদ। দর্শক, যেমনটি শুনছিলেন যে গাছের একটু ইতিহাস, ঐতিহ্য বা রহস্য তুলে ধরার চেষ্টা করেছেন। আমি এই গাছের যিনি মানে এক সবচেয়ে এই এলাকার যিনি একদম প্রবীণ মানুষ, তার বয়স প্রায় পঁচানব্বই ছিয়ানব্বই বছর বয়স হয়েছে, আমি সেই তার সঙ্গে একটু কথা বলবো। যদি কাকা একটু বলেন যে ইতিহাস, ঐতিহ্য বা এই গাছটির বয়স আপনি কতটুকু জানেন, সেইটুকু আমাদের এই যে অনিল ফুলবাড়ি ফেসবুক পেজ এবং অনিল ফুলবাড়ি ইউটিউবের দর্শকদের কাছে আপনি একটু তুলে ধরেন।
আমার জানা
এদিকে দেখেন, বলেন।
এই ব্যাপারে আমার জানা মতে, শুনে মত, ওটা তো দাদুর ঘরের মত, আমার জানা মতে যেটা, তাতে এই যে তিনশো বছর যে বয়সটা হয়েছে, এটা তো ব্রিটিশ আমল থেকে তিনশো বছর আসলো, কিন্তু তারও আগে নাম হতে পারে, সেটা তো দেখা যায় নাই।
হ্যাঁ, আচ্ছা,
তবে এটা গুণাবলীটা ভালো আছে, এটা কোনটা, যে এখানে যদি কেউ কোনো ক্ষতি করে তার ক্ষতিগ্রস্তের বিপরীত দিকে তাই সেবা দেয়, শাস্তি শাস্তি দেয়।
কি ধরনের কি ধরনের একটা?
আচ্ছা, সেইটা এখন এই যে সরকারি সরকারি লোক উনি মনে করো
কোন সেটি
আচ্ছা
ডালে কলম করবে, কলম করে উদ্দেশ্যে আসছে।
আচ্ছা আচ্ছা
আমরা বললাম যে এটা আমরা বা ইয়া অর্ডার দিতে পারবো না, সরকারি যদি ক্ষমতা তোমার থাকে তা করিয়ে যেতে পারেন, ভালো মন্দ আপনার।
আচ্ছা, দায়ভার সব আপনার।
হ্যাঁ, এখন বিশ্বাস করলো না, না করে কলম করলো, ওই চলে গেল বাড়ি।
আচ্ছা
একদিন পর ওই ছেলেটার বাঁচে না, অসুস্থ।
আচ্ছা,
আর ওই সংবাদ গেল অফিসে। তো অফিসিয়াল তখন বললো যে জীবন নিয়ে খেলা, তুমি হ্যাঁ আস্তে আস্তে কলম খুলে দিয়েছে। পরে একদিন পর আসি আবার কলম খুলে দিয়ে যায়, এমনি সুস্থ, এমনি সুস্থ।
এমনি সুস্থ।
আচ্ছা, এটা গেল এক নম্বর।
আচ্ছা,
দুই নম্বরে যে এই যে দেখলেন না টাইপ লেখা আছে না, এটা আপনাদের ওই সরকারি লোকের হাতের কাজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা কেন হলো? রাজার পিয়ন সাহেব ছিল, উনি ওনার বাড়ি বগুড়া না কোথায় ছিল, বাড়িতে ছিল।
যাই হোক,
উনি গাছ দেখার জন্য আসছে, আসছে গাছ দেখলে যাবে, তো চিকন একটা ডাল ভাঙছি।
কি হলো মহোদয়?
হ্যাঁ, এখন মানে এক জ্যাঠতো ভাই ছিল, সে মারা গেছে। তাই আসি দেখি, ও আপনার তো কিছু বলা যায় না, সরকারি লোক, না বলি পারতেছি না, আপনি তো ভুল করলেন। কি ভুল করলেন? গাছের ডালটা ছিঁড়েটা অন্যায় করছে। কেন কেন কেন?
তো তখন বলি যে কেন কথাটার উত্তর আমি দিতে পারবো না, আপনি করছেন যখন বিপরীত দিয়ে কি হবে সেটা আপনি বাসায় বলবেন।
আচ্ছা
এ কথার পর তো চলে গেল।
আচ্ছা,
পরে বাসা যায় দুই রাত ঘুম পাড়তে পারে নাই।
ইউএনও মহোদয়।
হ্যাঁ, এখন এই ভয় খায়া হইয়া আবার তিন চার দিন পর আসিয়া এখানে আলোচনা করিয়া ওই যে ট্র্যাক্টর লাগাইছে, তারপর এগুলেন ওনার হাতের কাজ।
আচ্ছা, ওনার
হ্যাঁ, উনি তো এখন বর্তমান নীলফামারীতে আছেন, এই কাজগুলো করছে আর কি। এই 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 গুণটা অন্যায়ের বিপরীত গুণ এইটা পাচ্ছে।
এখানে যে মন্দির, কি কি মন্দির আছে যদি একটু বলেন।
এটা মন্দির আছে আমাদের বলে মহাদেব, শীতলি, পাগলা, আর সাধারণ যে বুড়ি পূজা করে হিন্দুগুলা, বুড়ি বুড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এই উৎসব টুৎসব হয় কি গাছের গোড়ায়?
হ্যাঁ, মাঝে মাঝে হয়।
বছরে কোন মাসে হয়,
হ্যাঁ, ঠিকানা নাই।
কি রকম মেলা লোকজন?
মেলা লোক লোকজন করতে পারি না, কারণ জায়গা নেই তো। সাধারণ গ্রাম অঞ্চলে যে সমস্ত লোক এরাই আসি, দূরের থেকে আসি না।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন হ্যাঁ দর্শক, যে আসলে এই গাছের যদি কেউ যদি কোনো ডাল বা পাতা কেটে তাহলে কিন্তু তার নিশ্চিত, যেমনটি শুনলেন যে স্থানীয়রা কিন্তু বললো যে তার বিপরীত তাদের অসুস্থ হবে এই ধরনের।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে যারা ইতিপূর্বে এই গাছের ডাল বা মানে পাতা নিয়ে গেছে কিন্তু তারা আবার কিন্তু এসে ভুল স্বীকার করে আবার এই গাছের ডাল এই গাছের গোড়ায় রেখে যাওয়ায় কিন্তু তারা মূলত সুস্থ হয়েছে।
হ্যাঁ।
এই গাছের এটি একটি একদম মারাত্মকভাবে একটা আমি কি বলবো রহস্যময় একটা গাছের।
আর একে
তো আসলে এই অচিন গাছটি দেখার জন্য প্রতিনিয়ত কিন্তু জেলা থেকে জেলার বাইরে দেশ বিদেশে কিন্তু আমরা দেখেছি যে অনেক লোক কিন্তু ওইখানে আসে, আমরা সেটি কিন্তু আমরা এখানে জানতে পেলাম। তো মুরব্বী, আপনি আর কি জন্য বলতে চাইলেন সর্বশেষ?
আচ্ছা, আর আরো আরো আছে। এই গাছটার যে উদ্দেশ্যটা, অনেকজনে বলে যে এখানে শিপে নিলে উপকার হবে, যে না শিপে নেওয়া লাগবে না, পাতাও লাগবে না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি তোমার মনে কোনো ডিবেট থাকে তাকে মানুষ করো, মানুষ করলে পূরণ অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই কথার উপর মানুষ করি যায়, যাওয়ার পর তার ফল পায়। ফল যখন পায় তখন আবার ঘুরিয়ে আসি আমাদের ঘরে, যে এরকম ফল যখন পাচ্ছি এখন কী করা যাবে, তো কী করা যাবে, তার যখন ফল তোমাকে দিয়ে তোমার তার সেবা দাও, এইভাবে কিছু সেবাও দিয়ে যায়।
হ্যাঁ আচ্ছা,
এই এই গুণটা তার আছে।
ধন্যবাদ। আসলে ইনি এই প্রবীণ লোক কিন্তু একটা চমৎকার একটা তথ্য দিয়েছেন। যদি কারো কোনো মানত থেকে থাকে তো এই গাছের এখানে মন্দির আছে এবং এই মন্দিরের পাশাপাশি এখানে যদি কোনো মানুষ এবং কোনো দর্শনার্থী যদি কোনো প্রার্থনা করে সেই ফলটা কিন্তু তারা পায়।
হ্যাঁ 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 হুম হ্যাঁ পায় পায়
তো এই ছিল দর্শক এই কুড়িগ্রামের রাজারহাট উপজেলার এই চাকিরপাশা ইউনিয়ন থেকে সর্বশেষ।
নিয়ে।